এটা একটা গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্প প্রধান প্রযুক্তি কোম্পানিগুলোর সিইওদের হোয়াইট হাউসে ডিনারের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন।
ওই ডিনারে মার্ক জুকারবার্গ, সুন্দর পিচাই, টিম কুক, সত্য নাদেলা, বিল গেটস এবং স্যাম অল্টম্যান উপস্থিত ছিলেন। ওই বৈঠকে ট্রাম্প বলেন যে আমেরিকার অর্থনীতিকে এগিয়ে নিতে কর্পোরেট বিনিয়োগই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এর প্রতিক্রিয়ায় Apple, Meta, Google আর মাইক্রোসফটের মতো কোম্পানিগুলো বড় অঙ্কের বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। তবে এলন মাস্ক সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন না। তার বদলে ওপেনএআই এর প্রধান স্যাম অল্টম্যান সেখানে অংশ নেন। বিশ্লেষকরা বলছেন যে এটা শুধু বিনিয়োগের ব্যাপার না, এটা প্রযুক্তি আর রাজনীতিক ক্ষমতার নতুন সম্পর্কেরও একটা ইঙ্গিত দিচ্ছে।